الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت، ثم إلينا ترجعون. وقال النبي صلى الله عليه وآله وسلم: القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে আমরা দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وبك أستعين يا مستعان. تكبير में कलमा में नमाज़ बेयगामे, तकबीर में कलमा में नमाज़ बेयगामे, ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। फरमा देना तुमको तुझे गुलबर तरीबे, लिखा हुआ तो पावे मिला नाम मुहम्मद, लिखा हुआ तो पावे मिला नाम मुहम्मद। हाय मीम महबूब मुतलक इशारा, हाय मीम महबूब मुतलक इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद। ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ জাল্লা শানুহু অত্যন্ত দয়া করে মায়া করে মহব্বত করে ভালোবেসে আমাদের কলমায় সন্তানকে আল্লাহ আল্লাহ ঘর আল্লাহ মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। তিনি কিছু কথা বলা এবং শোনার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এর জন্য মহান মালিককে খুশি করার লক্ষ্যে একবার উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
হাজির। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই দুনিয়াতে পাঠাইছেন বড় মায়া করে, মহব্বত করে, ভালোবেসে। আল্লাহ তাআলা বলেন, বান্দাকে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে সবচাইতে সৌন্দর্যতা দিয়ে পাঠাইলাম। আল্লাহ অন্যত্র আরেক জায়গায় আল্লাহ বলেন, এই বান্দাকে আমি আল্লাহ তাআলা সব সৃষ্টিকুলের মধ্যে সবচাইতে সম্মানী হিসেবে বানাইলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বান্দাকে সুন্দর করে বানাইলেন, আবার সবচাইতে সম্মানী করে বানাইলেন, উত্তম রিজিকের ব্যবস্থা করলেন। কেন? একটা মাত্র কারণ, আল্লাহ তাআলা এই বান্দার মাধ্যমে একটা সন্তুষ্টি চায়। আল্লাহ তাআলা চায় এই বান্দা দুনিয়ার জমিনে সব কিছু পাওয়ার পর, এই সব কিছু আল্লাহ তাআলা সব কিছু দেওয়ার পর, সব কিছু বান্দা পাওয়ার পরে আল্লাহ তাআলাকে খুশি করবে, আল্লাহ তাআলা শুকর করবে। মৃত্যুর আগ পর্যন্ত সময় পর্যন্ত তার প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা সেকেন্ড আল্লাহর ইবাদতের মধ্যে চলবে। এর জন্য আল্লাহ তাআলা এই মনের আদম সন্তানকে সবচাইতে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। এটা আমার কথা নেই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল তার জবান দিয়ে বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। নবী আমার বলেন, এই দুনিয়ার সকল কিছু আপনার জন্য বানানো হয়েছে। সুবহানাল্লাহ। যত নাজ নিয়ামত দেখতেছেন সব কিছু আপনার আর আমার জন্য বানানো হয়েছে। ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। আর বান্দাকে বানানো হয়েছে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদত, তার গোলামি করে মহান মালিককে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। একজন মুসলমান ভাই, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই দুনিয়ার জমিনে এত সুন্দর করে বানাইলেন কেন? আল্লাহ তাআলা মঙ্গল রিজিক কেন দিলেন? আমার আল্লাহ এত নাজ নিয়ামত কেন দিলেন? আপনার চেহারা এত সুন্দর করে কেন বানাইলেন? আমার আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য, আমার আল্লাহ তাআলা চাই এই বান্দা দুনিয়াতে সব নাজ নিয়ামত পাইবে, কিন্তু বান্দা দুনিয়ার লোভে লোভান্বিত না হইয়া আমি আল্লাহ তাআলার ইবাদত করিয়া, আমি আল্লাহ তাআলার নাম ধরে ধৈর্য দিয়া এই বান্দাকে খুশি করার জন্য দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলার বিধি বিধান মেনে চলবে। সুবহানাল্লাহ।
মুসলমান ভাই।
মধ্যে কিভাবে একা একা থাকবে? ওই কবরের মধ্যে আমার বাবা তো বড় ভয় পাবে। সন্তান বলবে না বাবা ভয় পাবে, স্ত্রী বলবে না আমার তাদের স্বামীরা তো ওই কবরে একা একা থাকতে পারবে না। ওরে বৃদ্ধ বাবা, আজকে কিসের মায়ায় পড়ছো? যাদের মায়ায় পড়ছো সব কিন্তু তোমার পর, কেউ কিন্তু তোমার প্রকৃত আপন না। আরে মুসলমান ভাই, এর জন্য চিন্তা করতে হবে একটাই, আল্লাহ তাআলা আমাকে হায়াত দিয়েছে, এই হায়াত নামক মহাকল্যাণটা আমার জন্য পরীক্ষা। আমার আল্লাহ আমাকে যৌবন দিয়েছে, এই যৌবনটা আমার আল্লাহর পক্ষ থেকে বড় পরীক্ষা। আমার আল্লাহ তাআলা আমাকে সৌন্দর্যতা দিয়েছে, এই সৌন্দর্যতাটা আমার আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। আল্লাহ তাআলা যে জবান দান করেছেন এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আমার আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে ধনী বানাইছে, এই ধনী বানানোটা আমার আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ আমাকে কালো বানাইছে, এই কালো বানানোটাও আমার আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আরে মুসলমান যুবক ভাই, এর জন্য বলে যুবক, আজকে দুনিয়ার সুন্দরতা সৌন্দর্যতার জন্য আজকে আমরা দাড়িটাকে সুন্দর করে ক্লিন করলাম, কেটে ফেললাম। আজকে দাড়ি কাটার কারণে আমার নবী বলেন, ও আমার উম্মতের দল, যখন আমার কোন উম্মত দাড়ির মধ্যে ব্লেড লাগাবে, সে যেন আমি নবীর কলিজার মধ্যে ব্লেড লাগাইল। যে আমি নবীর কলিজার মধ্যে ব্লেড লাগাইল, সে আল্লাহর পক্ষ থেকে এখন নাফরমানি পাওয়া গেল। এই বান্দাটা যখন ঘুমায় যায়, বান্দা যখন ঘুমায় যাবে, কোন বান্দার ঘুমের মধ্যে কোনো গুনাহ করার কোনো সুযোগ থাকে না। নবী আমার ডাক দিয়ে বলেন, ও নবীর উম্মত, যারা আজকে আজকে গাদ্দারির মধ্যে ব্লেড লাগাও, একটা জিনিস খেয়াল করে দেখো, নবী আমার বলেন, ওই দাড়ি কাটনেওয়ালা যুবক অথবা বৃদ্ধ দাড়ি কাইটা যদি ঘুমা যায়, ওই দাড়ি কাইটা ঘুমানোর পরেও ঘুমের মধ্যে তার শোনা হয়। নাউজুবিল্লাহ। আবার বলেন নাউজুবিল্লাহ। হে নবীর উম্মত, আমরা সবাই মরণশীল, মৃত্যুবরণ করতে হবে। এর জন্য মরার আগে মরার সামনা আমাদেরকে অর্জন করার দরকার আছে না নাই? কি বলেন? অর্জন করার দরকার বান্দা। এর জন্য নবী আমার বলেন, পাঁচ জিনিস তোমাদের কাছ থেকে হারায় যাওয়ার আগে এই পাঁচটার সময়কে তোমরা গনিমত মনে করবা। নবী আমার বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك। নবী আমার বলেন, ও যুবক, তোমার যৌবন হারানোর আগে তোমার যৌবনের সময়টাকে গনিমত মনে করবা। কারণ বান্দা, যখন তুমি বৃদ্ধ হয়ে যাইবা, বৃদ্ধ হয়ে গেলে কিন্তু ওই যৌবন বয়সের শক্তি আর তুমি পাইবে না। যৌবন হারায় গেলে দুই ঘন্টার পর ঘন্টা আল্লাহ তাআলার ইবাদত করতে পারবে না। ওই তোমরা আমার দিকে তাকাও, ইমাম সাহেবের পিছনে দাঁড়াইয়া যখন নাকি চার রাকাত নামাজ পড়বে, তার শরীরটা কেমন যেন কাঁপে। ওই যুবক, তোমার দাদার দিকে তাকাও, ওই দাদার যৌবন কোথায় হারায় গেল? তোমার যৌবন একদিন হারায় যাবে। আল্লাহ পয়গম্বর বলেন, ওই কপাল পোড়া যুবক, যে যুবক নাকি দুনিয়ার জমিনে থাকিয়া যৌবন বয়সে ইবাদত করিয়া আমি আল্লাহর কাছে আসবি, ওই ইবাদতকারী যুবককে আরশের ছায়া হয়েছে আমার আল্লাহ ছায়া দান করবে। সুবহানাল্লাহ। আবার বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান ভাই, যৌবন বয়সের দাম আছে না নাই বলেন? সবাই বলেন আছে না নাই? এই যৌবন বয়সে নেতার পিছনে গেলে বড় দাম। এ বাবা, যৌবন বয়সে যদি নেতার পিছনে যাও, যদি নেতার পিছনে যায় যৌবন বয়সে দাম পাও। আল্লাহ বলেন, বান্দা, এই যৌবন তো তোর নেতা দেই নাই, এই যৌবন তো তোর মা দেই নাই, এই যৌবন তো তোর বাবা দেই নাই, এই যৌবন দিয়েছি আমি আল্লাহ। আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আমি আল্লাহ তোকে যৌবন দিয়েছি। কেন? যে এই যুবকটা দুনিয়ার জমিনে থাকার পর যখন নাকি যৌবন বয়সে ইবাদত করবে, আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়ার যৌবন দিয়েছি, আমি আল্লাহ জান্নাতে তোমাকে যৌবন দান করব। এই দুনিয়া থেকে কিছু একটু উপলব্ধি করার জন্য, একটু বোঝার জন্য জান্নাতের যৌবনটা কেমন সুন্দর হবে। সুবহানাল্লাহ। আবার বলেন সুবহানাল্লাহ। এত বাবা, যৌবন বয়সে ইবাদত করার আছে না নাই বলেন? সবাই বলে আছে না নাই? কম না বেশি? বেশি। অনেক দাদা আছে, বাবা আছে, ছেলে একজনকে আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনি তো প্রায় অনেক বয়স হয়ে গেছে, আপনার মেয়েও বিয়ে দিয়েছেন, এখন দাঁড়িয়ে কেন রাখেন না? এই যুবক এবার আমাকে ডাকতে বললেন, হুজুর এখনই দাঁড়িয়ে রাখলে তো ঘোড়া ওঠা লাগবে, এখন যদি ঘোড়া হয়ে যায় রং তামাশা তো করা যাবে না, দাঁড়িয়ে রাইখা দাঁড়িয়ে আয়োজনে যাওয়া যাবে না, দাঁড়িয়ে রাইখা ঘুমটান্তি করা যাবে না, এর জন্য দাঁড়িয়ে এখন রাখবো না। যখন নাকি নারী নাতির বিয়ের বয়স হবে ততক্ষণ আমি দাঁড়িয়ে রাখবো। তখন আমার আফসোস লাগলো, আমি ডাকতে বললাম, ভাই আপনার সাথে সম্পর্ক আমার আছে ঠিক হয়, কিন্তু আপনি যে কথা বললেন এই কথার মধ্যে আমি একমত নই। নবী আমার বলেছে কোন সময় তোমার হায়াত শেষ হয়ে যাইতে পারে, তাহলে আমাকে কেমন ভাবে বলবেন আপনার নাতির বিবাহ পর্যন্ত আপনি হায়াত পাবেন। যুবক ভাই, এর জন্য বলে যাই, মৃত্যু কখন আসবে আপনিও জানেন না, আমিও জানি না, কিন্তু যুবক ও কিন্তু বাবা, যদি সময়টাকে কাজে লাগাও, সময়টাকে কাজে লাগাইয়া আল্লাহর কাছে তাওবা করিয়া পাক পবিত্র কর্ম হইয়া নিজের গুনাহগুলোকে মাফ করায়া কবরে যাইতে পারো। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা, তোর গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে গেছে, ও বান্দা তুমি আমি আল্লাহর কাছে তাওবা করবা, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলেন, বান্দা তোর যত গুনাহ হোক না কেন তাওবাতান নাসুহা যদি আমি আল্লাহর কাছে এসে করতে পারো, নিরিবিলি বসিয়া তাওবা করিয়া চোখের পানি ফালাইয়া আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলতে পারো, ও দয়াল মালিক, আমি বান্দা বড় গুনাহগার, আমার গুনাহের খবর আমার সন্তান জানে না, আমার গুনাহের খবর আমার মা জানে না, আমার গুনাহের খবর আমার আত্মীয় স্বজন কেউ জানে না। ও আল্লাহ, আমার গুনাহের খবর যদি আমার সন্তান জানতো তাহলে আমাকে বাবার পরিচয় দিত না, আমার স্ত্রী জানলে স্বামীর পরিচয় দিত না, আশপাশের মানুষগুলো জানলে আমাকে এমন ভাবে ওই এলাকার মধ্যে থাকতে দিত না। ও দয়াল মালিক, তুমি আল্লাহ তো সব জানো, সব কিছু জেনেছ। ও আল্লাহ, তারপর আমার রিজিক বন্ধ করে দাও নাই। ও আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ গুনাহ থেকে বাঁচার মতো তৌফিক দাও। আর মুসলমান যুবক, ওরে আমার মুরব্বী বাবা, এখনো তাওবা করার সময় আছে। আজরাইল আইসা গেলে তখন আর তাওবা করার কোনো সুযোগ থাকবে না, ঠিক কিনা? এজন্য মুসলমান বাবারা, আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর আগে প্রকৃত পক্ষের ইমানদার হয়ে আল্লাহ তাআলা কবর যাওয়ার তৌফিক দান করেন এবং কি গুনাহ মুক্ত জীবন যেন আমাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দান করেন। যত গুনাহ বিগত হয়েছে এখনই তাওবা করে খাঁটি দিলে তাওবা করে, ও আল্লাহ এখন থেকে আর ওই গুনার দিকে যাব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। ইনশাআল্লাহ তাওবা করা যাবে ইনশাআল্লাহ। টাকা যাবে দেখি হাত ধরে হাত ধরে তাওবা করবেন। আল্লাহ সকলকে কবুল করে নাও, সকলে আমিন। আল্লাহ সকল যুবক ভাইকে কবুল করে নাও, আমিন। আল্লাহ সকলকে তুমি নেককার বানায় দাও, সকলে আমিন। যতটুকু কথা বললাম আল্লাহ তাআলা তুমি আমাকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা ভালো ভালো কথার উপরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। যারা সুন্নত পড়েনি আমরা সুন্নত পড়ে দিই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।